alexander the great সত্যিই কীভাবে মারা গিয়েছিলেন? ইতিহাস কি বলছে? তার মৃত্যুর রহস্য কি? আজ আমরা জানব এই ভিডিওর মাধ্যমে। তার আগে চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিওর জন্য। মৃত্যুর পর আমাদের দেহের কি হয় সে সম্পর্কে আজ আমরা সবই কম বেশি জানি। পরিবর্তনগুলি মৃত্যুর পরপরই শুরু হয়, যেমন শরীরের তাপমাত্রা শীতল হওয়ার সাথে শুরু হয়। কয়েক ঘন্টার মধ্যে ক্ষতিগ্রস্ত রক্তকণিকার নড়াচড়া ত্বকে বিবর্ণতা ঘটায়, একই সময়ের মধ্যে কঠোর মর্টিস সেট করে, শরীরকে শক্ত করে এবং নড়াচড়া করা কঠিন করে তোলে। যদিও প্রাচীন গ্রীসের লোকেরা এই পরিবর্তনগুলির বিজ্ঞানকে আমরা আজকের পদ্ধতিতে বুঝতে পারিনি, তারা জানত যে মানুষের দেহ মৃত্যুর দিকে তাকায় না বা আচরণ করে না যেভাবে এটি জীবনের ছিল। তাই যখন তিনশো তেইশ খ্রিস্টপূর্বাব্দে তার মৃত্যুর পর আলেকজান্ডার দ্য গ্রেটের দেহ আপাতদৃষ্টিতে অপরিবর্তিত ছিল, তখন তার সমসাময়িকরা শুধুমাত্র একটি ব্যাখ্যা দিতে পারে: আলেকজান্ডার নিশ্চয়ই ঈশ্বর ছিলেন। প্রশ্ন থেকে যায়, আলেকজান্ডার দ্য গ্রেট প্রথম অসুস্থ হয়ে পড়েছিলেন কয়েকদিনব্যাপী সিরিজের পার্টিতে, যার মধ্যে একটিতে তিনি ভেঙে পড়েছিলেন, তার পিঠে তীব্র ব্যথার অভিযোগ করেছিলেন। একটি সম্ভবত অ্যাপোক্রিফাল অ্যাকাউন্টে দাবি করা হয়েছে যে এই ঘটনাটি সরাসরি ঘটেছিল যখন তাকে চ্যালেঞ্জ করা হয়েছিল, যখন তিনি এক বৈঠকে পুরো ক্রেটার ওয়াইন পান করার চেষ্টা করেছিলেন। একটি ক্রেটার, একটি পাত্র যা একটি পাঞ্চ বাটির সাথে তুলনা করা যেতে পারে, সাধারণত ছয়টি পর্যন্ত ভরা ছিল ওয়াইন এবং জলের কোয়ার্টস। দশ দিনের তীব্র জ্বরের পর আলেকজান্ডারের সৈন্যরা তাকে শেষবারের মতো দেখতে আনা হয়েছিল। ইতিহাসবিদ আরিয়ানের রিপোর্ট অনুসারে সেই সময়ে রাজা আর কথা বলতে পারতেন না, কিন্তু তিনি মাথা তুলতে সংগ্রাম করেছিলেন এবং প্রতিটি মানুষকে তার চোখ দিয়ে শুভেচ্ছা জানিয়েছিলেন। যখন তেরোই জুন আলেকজান্ডারকে মৃত ঘোষণা করা হয়, তখন তত্ত্বগুলি গঠন শুরু হয়। তাকে কি বিষ দেওয়া হয়েছিল? নাশকতা? তাকে কি খুব বেশি মদ খেয়ে হত্যা করা হয়েছিল? শতাব্দী পরে আধুনিক ঐতিহাসিকরা তাদের নিজস্ব মতামত দিয়েছেন। সম্ভবত তিনি ম্যালেরিয়ায় আক্রান্ত ছিলেন। সম্ভবত এটি নিউমোনিয়া বা টাইফয়েড জ্বর ছিল। হয়তো তাকে সত্যিই খুন করা হয়েছে। যদিও এই তত্ত্বগুলির কোনোটিই ব্যাখ্যা করে না যে পরবর্তীতে কি ঘটেছিল। প্লুটার্কের রিপোর্ট অনুসারে আলেকজান্ডারের শরীর ক্ষয়ের সাধারণ লক্ষণ দেখাতে শুরু করেনি, যদিও তার শরীর বিশেষ যত্ন ছাড়াই আর্দ্র এবং দমবন্ধ করা জায়গায় পড়েছিল, তবে এই ধরনের ধ্বংসাত্মক প্রভাবের কোনো চিহ্ন দেখায়নি, তবে বিশুদ্ধ এবং তাজা ছিল। লাশ দাফনের জন্য প্রস্তুত হওয়ার আগে ছয় দিন অতিবাহিত হওয়ার সময় কোনো শারীরিক পরিবর্তন লক্ষ্য করা যায়নি। আজ আমাদের কাছে আলেকজান্ডারের মৃত্যু এবং তার শারীরিক সতেজতার সময়কালের একটি ব্যাখ্যা রয়েছে যা অতিপ্রাকৃতের উপর কম এবং বিজ্ঞানের উপর বেশি নির্ভর করে।
দুই হাজার আঠারো সালে ডি ক্যাথরিন হল, নিউজিল্যান্ডের ডুনেডিন স্কুল অফ মেডিসিনের একজন প্রভাষক, প্রস্তাব করেছিলেন যে আলেকজান্ডার দ্য গ্রেটের গুইলেন বারে সিন্ড্রোম ছিল, একটি তীব্র অটোইমিউন অবস্থা যার ফলে পেশি পক্ষাঘাত হয়। অন্য কথায়, আলেকজান্ডার হয়তো জীবিত ছিলেন যখন তাকে মৃত ঘোষণা করা হয়েছিল, একটি ভুল যেটি করা যেতে পারে যখন চিকিৎসকরা শ্বাস না নেওয়ার জন্য কোমা রোগীর অগভীর শ্বাসকে ভুল করেছিলেন। যদি এটি হয়, আলেকজান্ডার কার্যকরভাবে অ্যাম্বলিংয়ের সময় খুন হয়ে থাকতে পারে, এমন একটি প্রক্রিয়া যা তাকে দেখতে পেত অন্ত্রহীন। যদিও আমরা হলের তত্ত্ব নিশ্চিত করার জন্য সময়মতো ফিরে যেতে পারি না, তবে এটিই একমাত্র আলেকজান্ডারের মৃত্যুর সমস্ত বিবরণ এবং তার দেহের রহস্যময় জীবনকে বিবেচনা করে। আপনি যদি না ভাবতে চান যে আলেকজান্ডার একজন দেবতা ছিলেন, এই ক্ষেত্রে কেন তিনি আদৌ মারা গেলেন? ভিডিওটা ভালো হলে অবশ্যই সোশ্যাল মিডিয়াতে শেয়ার করুন এবং অন্যজনকে দেখার সুযোগ করে দিন।